হ্যালো এভরিওয়ান, অনেকদিন পর আবার একটা বিয়ের নিমন্ত্রণ পাই, আর হচ্ছে সেখানে যাব না এটা তো হতেই পারে না। তো এর জন্য রেডি হয়ে দেন সবাই মিলে একসাথে চলে আসছি বিয়ে বাড়িতে। আর এদিকে হচ্ছে একটু সুন্দর ডেকোরেশন দেখে, একটু মিরর দেখে, মিরর ভিডিও দেন হচ্ছে আশেপাশে একটু ঘোরাঘুরি আর ছবি তুলে নিয়েছি গিয়েই। এরপর হচ্ছে একটু মিরর ভিডিও করে নিই, যদিও ভিডিওটি অতটাও সুন্দর হয়নি। আর আশেপাশে একটু ছবি তুলে নিই। আর এদিকে হচ্ছে বউ হচ্ছে ওদিকে অনেকের সাথে কথা বলায় ব্যস্ত ছিল, যার কারণে ওদিকে আমি যাইনি। আর এদিকে একটু দূর থেকে ভিডিও করে নিলাম। এরপর হচ্ছে এদিক সেদিক অনেক লোক ছিল, আর এদিকে ওনারা যেন কি কথা বলতেছিল, যার ফাঁকে আমি একটু ভিডিও করে নিই। আর এরপর হচ্ছে আশেপাশের মানুষের সাথেও দেন এরপর হচ্ছে খাওয়ার জায়গায় চলে যাই। এরপর বসে পড়ার পরে পোলাও দিয়ে দিল, সাথে দিল বেগুনি, এরপর আর অন্য সব খাবার আর ডাল আর চিংড়ি মাছ। এরপর খেতে খেতে হচ্ছে সব ধরনের খাবার শেষ। এবার হচ্ছে আপনারা অনেকেই যারা আমার আগের ভিডিও দেখেছেন অবশ্যই জানেন, খাওয়ার পরে আমার একটু লেবু আর হচ্ছে লবণ মিলিয়ে খেতে একসাথে অনেক ভালো লাগে। আর খেতে খেতে এরপর হচ্ছে আমার একটা ভাই আমার কাছে চলে আসছে একটা কথা বলার জন্য, ওর কোন মেয়ে যেন পছন্দ হয়েছে এটা বলার জন্য। আর আমি হচ্ছে জিজ্ঞেস করতেছিলাম কোনটা। এরপর
তো সব মিলিয়ে আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। টাটা।